ট্রেন বৃদ্ধির দাবিতে ফের কীর্ণাহার রেল স্টেশনে গণ ডেপুটেশন আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের। কাটোয়া আহমদপুর রেল রুটে ন্যারো গেজ থেকে ব্রড গেজে রূপান্তরিত হলেও এখনও পর্যন্ত চলে শুধুমাত্র তিনটি ট্রেন। তার মধ্যে দুটি ট্রেন সাধারণ মানুষের সেরকম কোনো কাজেই লাগে না। তাই হাওড়া থেকে শিয়ালদা ভায়া আহমদপুর কাটোয়া হয়ে ট্রেন বৃদ্ধির দাবি জানিয়ে রবিবার সকালে কীর্ণাহার রেল স্টেশনে আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরা সংশ্লিষ্ট স্টেশন চত্বরে একটি বিক্ষোভ করার পর গণ ডেপুটেশনের মাধ্যমে স্টেশন মাস্টারকে একাধিক দাবি নিয়ে স্মারকলিপি জমা দিলেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের মধ্যে অন্যতম ছিলেন লাভপুরে সুবীর সেন, কীর্ণাহারের রাহুল ঘোষ, সালারের K M D E H নিজাজক সহ অন্যান্যরা। আন্দোলনকারীরা জানান, আগামী দিনে সংশ্লিষ্ট রুটে ট্রেন বৃদ্ধি করা না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন।
ডেপুটেশনের মধ্য দিয়ে কী কী অভিযোগ জানানো হলো?
আজকে আমরা ডেপুটেশনের মধ্যে তো অভিযোগ জানিয়েছি এটাই, আমাদের প্রথমেই আমাদের সকালবেলা আহ, কলকাতা বা হাওড়া যাওয়ার ট্রেন এবং আবার সন্ধ্যাবেলা কলকাতা বা হাওড়া থেকে আমরা যাতে ট্রেনটি ফিরে আসতে পারি, এটা ভায়া কাটোয়া আমোদপুর হয়ে রামপুরহাট যাবে। এই সুবিধা হলে আমাদের অনেক সুবিধা হবে। আর তাছাড়া আমাদের এই এলাকার প্রচুর ছেলেমেয়ে পড়াশোনার জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিশেষ করে কলকাতা আমাদের প্রাণকেন্দ্র, সেখান থেকে প্রত্যেকেরই যেতে হয়। আর তাছাড়াও এখনকার দিনে আহ, আহ, যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বা অন্যান্য আদার্স ব্যক্তিরা আছে, তাদেরকে চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় বর্ধমান, কলকাতা, রামপুরহাট এবং কলকাতা থেকেও আপনার বিদেশেও যেতে হয়। তাই সে- যাতে করে আমরা সকালবেলার ট্রেনটা ধরে যাতে আমরা সেই বিভিন্ন কাজ সে- আহ, করে আবার যাতে নির্দিষ্ট সময় ধরে আমরা আবার ফিরতে পারি, এই দাবি আমাদের অ্যাকচুয়ালি দাবি জানানো হচ্ছে। এই জন্য আহ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, রেলমন্ত্রী তথা যে ডিআরএম বা জেনারেল ম্যানেজারের কাছে আমরা করজোড়ে অনুরোধ করছি যাতে আমাদের এই ট্রেনগুলো দেওয়া হয়, দিলে আমরা বিশেষভাবে উপকৃত হই।
আপনার নামও পরিচয়।
আমার নাম মদন কুমার বিশ্বাস, কীর্ণাহার, বীরভূম।
आप देख रहे हैं न्यूज़ U N I.